গুড মর্নিং বন্ধুরা, sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, আশা করছি তোমরা সুস্থ আছো, ভালো আছো। আমি ভালো নেই, যার জন্যে গতকাল লাইভ আমি করতে পারিনি, সেটা তোমাদেরকে জানাতে পারিনি বন্ধুরা। তা আমার গতকাল মানে সন্ধ্যের দিকে প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ হয়ে গেছে, না শুতে পারছি না ঠিক মতন বসতে পারছি, বমি হয়েছে, প্রচুর পরিমাণে বমি হয়েছে, তারপরে একটু পেটটাও ঠিক নেই, আর মাথা যন্ত্রণা, জ্বর এসেছিলো। গতকাল দাদা যে ডাক্তার আমি দেখাই ওনাকে ফোন করা হয়েছিল, উনি কোনো দুটো চেম্বারে কোনো জায়গায় বসেনি। তা আজকে সকালে বসছে হচ্ছে বাঁশদ্রোণী অ্যাপোলো ক্লিনিকে। দাদা নাম লিখিয়ে নিয়েছে, ডাক্তার বললো নিয়ে আসুন আমি দেখে দিচ্ছি। আর এবং গতকাল ডাক্তারবাবুকে বলেছিল আমার যে প্রবলেমটা হচ্ছে, উনি ওষুধ দিয়েছিলেন, তার জন্য আমি একটু বসতে পেরেছি, তোমাদের সঙ্গে কথা বলতে পারছি। ওষুধটা খাওয়ার পর দাদা এনে দিয়েছে ওনার কাছ থেকে জেনে। তাই এখন যাচ্ছি ডাক্তারখানায়, সেটা তোমাদেরকে একটু জানালাম, কারণ তোমাদেরকে আমি তো সব জানাই, সব দেখাই। তা এতটা শরীর খারাপ, তোমরা ভাববে কী হলো, কেন ভিডিও দিচ্ছে না, তাই তোমাদেরকে বললাম। আর ফোন তো আমি কাছে নিই না, ভালো লাগে না আমার ফোন সবসময় করতে, তাই ভাবলাম তোমাদেরকে একটু জানাই আমার খুব শরীরটা খারাপ। তা চলো আমি এখন যাচ্ছি, তোমাদের দাদা নিয়ে যাচ্ছে। আর আজকে দাদা ছুটি করেছে, আমাকে নিয়ে যাবে বলে। তা তোমরা সাবধানে থেকো, ভালোভাবে থেকো। তা আমি চলো দেখাবো তোমাদেরকে আমি কোনখানে ডাক্তার দেখাই। পরে আবার তোমাদের সাথে কথা বলছি বন্ধুরা। তো দেখো এসে গেছি আমি অ্যাপোলোতে, এই যে অ্যাপোলো ক্লিনিক বাঁশদ্রোণী, পাশে মেন রোড।
তো ডাক্তার দেখানো হয়ে গেছে। আর এ নিয়ে আমার এই ডাক্তারবাবু ছাড়া আমি ভালো হই না বন্ধুরা, এই ডাক্তারবাবুকে আমাকে দেখাতেই হয়। তো চলো এখন আমি বাড়ি যাচ্ছি, একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানেই রাখছি বন্ধুরা, বাই। শরীরটা খারাপ ছিল বলে তোমাদেরকে জানালাম আর কি, সবটা তো জানাই। তো বাই বন্ধুরা।